আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এম ব্লকে। এম ব্লকে অসাধারণ একটি প্লট দেখাবো, যা বর্তমানে খুবই ভালো লোকেশনে আছে এবং প্লটটি বিগ সাইজ হবে। এটি হচ্ছে 10 কাঠার প্লট। অনেকদিন পর একটি ভালো প্লট দেখাবো। এটি একটি কর্নার প্লট। আরও অনেকগুলো সুবিধা আছে, সেই সুবিধাগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এটি মেন রোড, একটি বড় রোডের সাথে কিন্তু এই প্লটটা দেখতে পাচ্ছেন। আরও এর পাশে কিন্তু বড় বড় কোম্পানিগুলো কাজ করতেছে, বিটিআই, জেসিএক্স। এটি একটি 10 কাঠার প্লট, এটি বাউন্ডারি করা। দেখতে পাচ্ছেন কর্নার প্লট, সুপার একটা প্লট, যে প্লটটি এখনই কিন্তু বাড়ি করতে পারবেন এবং বিগ একটা বিল্ডিং বানাতে যাবে, বানানো যাবে। এটি হচ্ছে 25 ফিটের রোড, সামনে 25 ফিটের রোড এবং সাইডে আছে আপনার 60 ফিটের রোড। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে প্লট। এই প্লটটি আপনার নিতে চাইলে এখনই ভিডিওর উপর যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি এখনই কল করুন, আর দেরি না করে, কারণ এই প্লটে কিন্তু থাকবে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু কল আসা শুরু করবে। ভিডিওটা পোস্ট দেওয়ার সাথে সাথেই তা যারা আগে আগে কল করবেন, যে ক্রেতাগণরা আছেন, সম্মানিত ক্রেতাগণরা আছেন, তারা আর দেরি না করে এখনই কল করুন। দেখতে পাচ্ছেন এটি একটি 10 কাঠা সাইজ স্কোয়ার, বাউন্ডারি করা, খুব সুন্দরভাবে বাউন্ডারি করা আছে, একটি স্ট্রং বাউন্ডারি করা এটি গেট। আর এটি হচ্ছে আপনার 25 ফিট রোড। 25 ফিট রোড থেকে একটা ভালো মানের বিগ রোড আছে, যা 300 ফিটের সাথে কানেক্টেড এবং এদিকে আজ চলে যেতে পারেন ডাইরেক্ট মাদানী এভিনিউ রোড 100 ফিটে। তো খুবই ভালো লোকেশন, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। দেখতে পাচ্ছেন একটি সুপার লোকেশনে, আশেপাশে কিন্তু চতুর সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে এবং বাড়ির কাজ চলমান। বিটিআই এবং জেসিএক্স দুটো পাশাপাশি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি প্লট হবে এটি। প্রাইস সম্পর্কে ডিটেল জানতে হলে অবশ্যই ভিডিওর উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি দেশের বাইরে যে সকল ভাইরা আছেন, প্রবাসী ভাইরা, সম্মানিত বায়ারগণরা আছেন, তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আরও ডিটেলস জেনে নিতে পারবেন বিস্তারিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেই সাথে আমাদের বর্তমান office address Havely complex, লিফটে 6, Bashundhara main gate. ধন্যবাদ।